হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি একটি হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে আসলাম বাগেরহাট জিন্দা পীরের মাজার এবং মসজিদে।
তো দেখা যাচ্ছে একটা ভাইক লাল গোলাপ ফুল নিয়ে এসে কবরে রাখতেছেন। তো এই সাইডে মানত নিয়ে এসেছেন জিন্দা পীরের মাজারে দেওয়ার জন্য। তো দেখাই যাচ্ছে যে গোলাপ ফুল কবরে রাখতেছে। অপর সাইডে অনেক লোকজন, এই সাইডে অনেক ফাঁকা, নীরব একটি জায়গা। তো আমরা এখন আগিয়ে যাব মূল জায়গায় যেখানে মসজিদটি অবস্থিত। তো আমি মসজিদের সামনেই আছি। তো আপনাদের এখন আমি ঘুরে সব কিছু দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন।
তো এখন আমার সাথেই চলুন, আমি দেখাবো আপনাদের কিছু কবর, অনেক পুরনো কবর।
দেখতে থাকুন। এই সাইডে অনেক ভাঙ্গা কবর।
তো দেখা যাক তার অন্য সাইডে যাব আমরা। দেখেন এই সাইডে ফুল দিয়ে সাজিয়ে রাখছে কবর। সামনে দেখা যাচ্ছে যে এক গম্বুজ মসজিদ জিন্দা পীরের। এখানে এক নামে সবাই চিনে জিন্দা পীরের মাজার এবং মসজিদ। তার অপর সাইডে আছে যে আপনার জিন্দা পীরের মাজার। কোরআন তেলাওয়াত করার সময় সে নাকি গায়েবী হয়ে চলে গেছিলো, তার জন্য তার নাম দেয়া হয়। সবাই জানে লোককে এখনো বেঁচে আছে, তার জন্য নাম দেয় জিন্দা পীরের মাজার। তো গাইস, কেমন হয়েছে ভিডিওটি?